সকাল সকাল চলে এসেছিলাম বাপের বাড়িতে। মা ফোন করেছে যে চলে আয়। কালকে যেহেতু রাতেরবেলা বৌদি খাবার দিয়ে দিয়েছিল, দাদা বৌদি, তো ফ্রাইড রাইস, মাংস আর পানির, তো এটাই মেনুতে ছিল আর কি। মিষ্টান্ন ছিল, মিষ্টান্নটা আর আনা হয়নি। তো যাই হোক, তো এগুলো খাবার পাঠিয়ে দিয়েছিল বৌদিরা, তো সেগুলো তো আর রাতে খাওয়া হয়নি, রাতে তো আমরা খেয়ে এসেছি। তাই সকালবেলা কিন্তু মা বললো চলে আয় একসাথে খাবি। আর সোমকে দেখলে, সোমো তো এ বাড়িতে আসলে খুব আনন্দ পায়, ওর জন্য খাবার টাবার সব রেডি হয়ে থাকে। ওর দাদু সকাল বিকেল সবসময় ওকে খাবার কিনে দিতেই থাকে, তার মধ্যে তোর মিমি আছে, দিদা আছে, বাবাও কিনে দেয়। তো যাই হোক, ওদিকে রাইসটা গরম করে নিলাম। আর এদিকে মা বাবা গেছিলো বাজারে, বাজার থেকে বাজার করে নিয়ে আসলো লাউ, ফুলকপি, শসা, উচ্ছে, বেগুন, চিচিঙ্গা, তারপরে কুমড়ো, বাঁধাকপি, লুবিয়া, আর ছিল টমেটো বোধহয়, টমেটোটা ব্যাগের মধ্যে ছিল। তো যাই হোক, বাজার টাজার করে নিয়ে এসছে। আর এদিকে বরমশাইকে খেতে দিয়ে দিয়েছি। বরমশাই সকালবেলায় খেয়ে আর কি, আজকে ওর ছুটি ছিল, কাজ ছিল না, তো সেই জন্য আর খেতে দিয়ে দিয়েছি। ও টিভি দেখছিলো, খাচ্ছিলো, আর ছেলে আর বাবা দুজনে মিলে এই দুষ্টুমি করছিলো একটু। আর এদিকে দেখো বিছনা টিছনা মা কি সুন্দর করে গুছিয়ে রেখেছে, দেখেছো? মায়েরা কিন্তু সব কিছু পারে, জানো তো, মায়েরা সব কিছু একদম টাইম টু টাইম পারে। আমরা কতটা হাঁপিয়ে যাই না, কিন্তু মায়েরা কিন্তু হাঁপায় না। যাই হোক, ওদিকে মা সমস্ত ঘরটর গুছিয়ে নিয়েছে, আর ওদিকে আমি খাচ্ছিলাম, আর মা ওদিকে সবজি টবজি সব কেটে রেডি করছিলো। কারণ হচ্ছে গিয়ে আমার মেজো কাকার শাশুড়ি মা আর কাকি, মেজো কাকিমা, তো এরা সবাই আসবে, বোনরা। তো মেজো কাকার শাশুড়ি মা এই প্রথম আমাদের বাড়িতে আসবে, মানে আমাদের দিদা হয়। তো আমিও কখনো দেখিনি ওই দিদাকে, ফটোতে দেখেছি কিন্তু সামনাসামনি কখনো দেখা হয়নি। তো ওনার খুব শরীর খারাপ, তো উনি এখানে ট্রিটমেন্ট করাতে এসছে এই পোর্টব্লেয়ারে। তো ওই জন্য তারা আর কি আজকে আসবে। তো চলেও এসছে দেখো সবাই। এদিকে আমার বরকে পাঠিয়েছিলাম শুকনো লঙ্কা আনতে, এদিকে তোমার কার্টুন ভরে খাবার নিয়ে এসছে। তো আমি বলছি কার্টুন ভরে নিয়ে এসছো কেন তুমি? বলছে আরে এটাতে করেই দিল আমাকে দোকানদার। আমি বলছি এইটা দেখে তো ওরা সবাই খুব হাসছে, মানে বাচ্চাদের জন্য নিয়ে এসছে, বোন এসছে, দুই বোন, তারপর হচ্ছে গিয়ে আর এই যে হচ্ছে আমার কাকার শাশুড়ি মা বসে আছেন, আমাদের দিদা। আর পাশে যে ছোট্ট বাচ্চা মেয়েটাকে দেখছো, ওটা হচ্ছে গিয়ে আমার কাকার শালির মেয়ে, তো ও এসছে। আর এই যে দুই বোন আমার, আর পাশে দেখেছো মিমিকে পেয়ে, ওইদিকে ছোটো মিমিকে পেয়ে আমার ছেলে তার পাশেই বসে আছে, খেলাধুলা করছে, খুব আনন্দও করছে। আর বাড়িতে লোকজন আসলে কিন্তু খুব আনন্দ হয়, আমরা খুব খুশি হই জানো। ছোটোবেলা থেকেই আমরা লোকজন নিয়ে বড় হয়েছি তো, তাই আমাদের ঘরে কেউ আসলে আমরা ভীষণ খুশি হই। আর মা তো মানে কী বলবো, আমার মা তো মানে নিজের সবটা দিয়ে মানে চেষ্টা করে সবাইকে ভালো রাখার, ভালোবাসার। মায়ের কাছ থেকেই এগুলো শেখা। আমরা একা একা কখনো বড় হইনি, আমরা সবার মাঝেই বড় হয়েছি, তাই সবাইকে নিয়ে চলতে পারি। তো কাকি দেখো, আমি এদিকে বাঁধাকপিটা বসিয়েছিলাম, কাকি এসেই রান্নাঘরে ঢুকে গেল। এটা আমার মেজো কাকিমা।
তো কাকি এসে আমার সাথে সাথে একটু রান্না করছিল। তো ওদিকে মা ডাল বসিয়ে দিয়ে স্নান করতে গেছে, মা পুজো দেবে। কাকিরা মিষ্টি নিয়ে এসছে, তো মা এমনিও পুজো দেওয়া হয়নি, তো মা একবারে পুজো দিয়ে মিষ্টিটাও ছড়িয়ে দেবে। কিছু আনলে কেউ সেটা আমরা ঠাকুর ঘরে দেই, মিষ্টি টিষ্টি আনলে, তো মা সেটাই করবে। আর এদিকে দেখো বাঁধাকপিটা আমি রান্না করেছিলাম, আর কাকিও কিন্তু হাতে হাতে সব কিছু করে দিয়েছে টুকটাক, মা সব গুছিয়েই রেখেছিলো। আর এদিকে দেখো আজকে মাংস রান্নার পালা কিন্তু আমার কাকার মেয়ের, মানে বড় মেয়ে, আমার বোন রিয়া। তো ও কাকি বললো আজকে রিয়া মাংস রান্না করবে, রিয়া নাকি খুব ভালো মাংস রান্না করে। তো সত্যি মাংসটা খুব ভালো রান্না হয়েছিল। এদিকে আজকে মেনুতে ছিল বেগুন ভাজা, কুমড়ো দিয়ে মুসুর ডাল, বাঁধাকপি ভাজা আর হচ্ছে মাংস। তো এটাই ছিল। আর দুপুরবেলা সবাইকে আমি এই যে খাবার সার্ভ করছি সবাইকে, কেউ নিচে বসেছে আর কেউ টেবিলে বসেছে, সবাই মিলে একসাথে খাওয়ার কি মজা বলো তো, খুব আনন্দ হয়েছে কিন্তু আজকে। সবাই মিলে মিশে যে কি ভালো লাগে মানে বলে বোঝাতে পারবো না। আজকের দিনটা বেশ ভালোই কাটলো। আর এদিকে রাইসগুলো যে দিয়েছিল, রাইসগুলো ছিল, তো রাইসগুলো আমরা সবাই মিলে একসাথে খেয়ে নিয়েছি। ওরা আসার সাথে সাথেও আমরা দিয়েছিলাম বাচ্চাদেরকে, বাচ্চারা খেয়েছিল। সবাই মিলেমিশে সবটাই আর কি একসাথে খাওয়া দাওয়া করলাম, খুব আনন্দ হলো। আর কাকির মাকে যেহেতু দিদাকে আমরা দেখিনি, এই প্রথম দেখা হলো, প্রথম দেখাটা খুব ভালোই লাগলো। আর অনেকদিনের ইচ্ছা ছিল সামনাসামনি দেখার, কিন্তু দেখার সুযোগ হয়নি, যেহেতু ওনারা বিল্ডিং গ্রাউন্ডে থাকে, অনেকটা দূরেই থাকে। তা আমাকে বলেছে তুমি যাবে, তুমি ব্লগ করবে, তুমি তো ব্লগ করো, তোমার ওখানে গেলে কিন্তু অনেকটাই ভালো লাগবে, সুন্দর গ্রাম্য পরিবেশ তো। আমি বলছি হ্যাঁ অবশ্যই যাব, কিন্তু অনেকটা দূর তো, বাসে করে যেতে হয়। আমি বলছি কোনো অসুবিধা নেই, বাসে আমি চড়তে পারি, কিন্তু বাসে কিছু খেতে পারবো না, এই একটা সমস্যা। তো অপেক্ষায় রইলাম কখন যাওয়া, কখনও যেতে পারি কি না দেখা যাক। তো সবাইকে দিচ্ছি, সবাইকে। এগুলো কী বলতো, আমি একটু একটু করে শিখছি, আমার মাই এতদিন করে এসেছে, কিন্তু এখন একটু আমাকেও শিখতে হবে, তাই না? এদিকে চা করে এনেছে বিকেলবেলা সবাই মিলে। আর দিদাকে মা একটা শাড়ি দিল উপহার, যেহেতু প্রথম এসছে উনি সেই।